আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের নিউজের শিরোনাম হচ্ছে শিক্ষা উপদেষ্টার সঙ্গে ইবতেদায়ী শিক্ষকদের বৈঠকে যা হলো। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, অনেকেই জানতে চেয়েছেন অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে। ইতিমধ্যেই অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জনবল কাঠামো এবং নীতিমালা প্রকাশ করা হয়েছে। এমপিওভুক্তির জন্য গণবিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। কিন্তু অনুদানবিহীন মাদ্রাসা সম্পর্কে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসেনি, যার প্রেক্ষিতে আজকে শিক্ষক নেতারা 5 সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং 6 দফা দাবি তুলেছেন। এ সংক্রান্ত একটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিস্তারিত নিউজে বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরারের সঙ্গে আজ বুধবার বিকেলে বৈঠক বসেছিলেন ইবতেদায়ী শিক্ষকদের 5 সদস্যের প্রতিনিধি দল। শিক্ষা উপদেষ্টার কাছে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়ন সহ 6টি দাবি তুলে ধরেন তারা। প্রতিনিধি দলে রয়েছেন হাফেজ মাওলানা আহমদ আলী, মোহাম্মদ জাকির হোসেন, মাওলানা মোহাম্মদ মোসলেহ উদ্দিন, মোহাম্মদ রেজাউল হক ও মোহাম্মদ তৌকির আহমেদ মনির। বুধবার দুপুরে ইবতেদায়ী শিক্ষকদের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষকরা বেশ কিছু দাবি তুলে ধরবেন শিক্ষা উপদেষ্টার কাছে। এর মধ্যে রয়েছে অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অনুদানপ্রাপ্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মতো এমপিওভুক্ত করার জন্য গণবিজ্ঞপ্তি জারির ব্যবস্থা গ্রহণ, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক 2008 খ্রিস্টাব্দে 1 ডিসেম্বরের মঞ্জুরি স্থগিতাদেশ প্রত্যাহারের দাবি, অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অনুদানপ্রাপ্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ন্যায় ছাত্রছাত্রীদের উপবৃত্তির ব্যবস্থা করার দাবি, সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনলাইনের মাধ্যমে নবায়ন সহ যাবতীয় কার্যক্রম পরিচালনার ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবকাঠামো সরকারিভাবে সংস্কার, মেরামত, নির্মাণ জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, তো এই ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ীর ব্যাপারে বেশ কিছু দাবি তুলে ধরা হয়েছে শিক্ষা উপদেষ্টার নিকট। আমরা আশা করব দ্রুত অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ীর মাদ্রাসাগুলোর এমপিওভুক্তির লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, তো এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।